মুসলমানের যদি সবার যদি ফাঁসি হয় তো আমরা ফাঁসি চাই, কিন্তু ওরে হিন্দু ধর্মে দেওয়া যাবে না।
কারণ আমি মুসলমান হয়ে আমি ওই মাইয়া নিবো, এই যে বলছে। এখন হে কয়দিন ওই মাইয়া নমু বানাইবে আর হে মুসলমান থাকবে, তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না। আমার নাতি ঘরে কোন নামাই দাও, আমি লাগিয়ে যাবো, মরে বিষ খাইয়ে মরবে, মারি দিয়ে থুব।
প্রেম হলো খোদার দান, প্রেমের জন্য দিতে পারি জান কুরবান। তবে এবার জীবন নয়, প্রেমের জন্য করেছেন ধর্ম পরিবর্তন।
আমি এক হৃদয়ের ছেলের সাথে রিলেশন করতাম আজ দিন ধরে, নয় বছর ধরে। তো সে বলছে যে আমাকে বিয়ে করবে, বিয়ে হ্যাঁ, বিয়ে করবে, তার জন্য আমাকে আসতে হয়েছে জায়গা।
কি ধর্ম তার?
হিন্দু, এখন তার ধর্মে আমি যাচ্ছি।
বরগুনার পোটকাখালী গ্রামে প্রেমের টানে নিজ ধর্ম ছেড়ে হিন্দু ধর্ম গ্রহণ করতে চাচ্ছেন মনি। তবে মনির দাবি, প্রথম প্রথম হৃদয় মণ্ডল প্রতিশ্রুতি দেন হিন্দু থেকে মুসলিম হবেন। প্রেমের নয় বছর পেরিয়ে গেলে বিয়ের কথা বললে হৃদয় পাল্টে ফেলে নিজের মতামত। তাই বাধ্য হয়ে মুসলিম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করতে চাচ্ছেন মনি আক্তার।
আমি আসছি ছেলেকে বিয়ে করার জন্য, আর না আমার কোনো চাপ নাই। সে বলছে যে হ আগে সে মুসলমান হবে তারপর আমার বিয়ে করবে, কিন্তু সে এখন হবে না।
তো সে যখন ধর্ম পরিবর্তন করবে না, সেক্ষেত্রে আপনি তার ধর্মে যাইতে চান না?
হ্যাঁ, তাকে আমি তো ভালোবাসি, তার জন্যই তো আমার বিয়ে দিচ্ছে, তার জন্যই তো আমি আসছি, তাই না?
তবে ধর্ম পাল্টানোর কথা অস্বীকার করে আইনগত শাস্তি মাথা পেতে নেবেন বলে জানান হৃদয় মণ্ডল।
ও আমার সাথে আসবে। আমি বলছি আমি হিন্দু, তুই যদি হিন্দু হইতে পারো তাহলে আসিস, ঠিক আছে। ও বলছে যে আমি হিন্দু হইতে পারবো। আজকে সালিশ হওয়ার কথা ছিল, ও আমার ফোন দিছে, আমি ফোন দি মানে ফোন অনেকবার দিছে, আমি ধরি নাই। না ধরেন ও আমার মেসেজ দিয়েছে, ফোন ধরার কথা আছে, হ্যাঁ ফোনটা ধরছি পরে ও আমার ভিডিও কলে দিতে দেখাইতেছে যে আমি তোমার গলায় ধরে দিব তুমি না নিলে। হ্যাঁ আমি কম তোরে, তো আমি বলছি যে তোরে কীরকম নেবো আমি, হ্যাঁ তুই যদি হিন্দু না হইতে পারো তাহলে আমি কীরকম নেবো, ঠিক আছে। হ্যাঁ ও বলছে আমি হিন্দু।
কিন্তু মেয়ে তো বললো উল্টো যে আপনি বলছেন ওকে যে আপনি ওকে প্রেমের প্রস্তাব দিচ্ছেন, আপনি ওকে ই করছেন এবং আপনি বলছেন যে আমি মুসলিম মুসলিম হব।
না না প্রেমের না প্রেমের প্রস্তাব আমি দিই নাই, ও নিজেই দিতেছে আমার।
তো উনি তো বললো যে আপনি প্রেমের প্রস্তাব দিচ্ছেন এবং হচ্ছে
সেটা যদি সে বলে তাহলে আমার তো কিছু করার নেই, ও নিজেই বলছে।
এবং সে বললো যে আপনি মুসলিম হবেন, সে এই ধরনের কথা বললো। তাহলে এটা কেন বলে?
না না ও ও হিন্দু বলছে, ও হিন্দু বলছে, ও হিন্দু না বললে কেন আসলো আমার বাসায়?
চাচ্ছেন ওই মেয়েটা কি আপনার ধর্মে এসে বিয়ে করবে নাকি আপনি তার ধর্মে যাবেন?
হ্যাঁ ও আমার ধর্মে এসে বিয়ে করবে,
আর সে যদি ধর্ম পরিবর্তন না করে তাহলে?
তাহলে আইনত ব্যবস্থা যেটা হয় আমার সেটা দিতে।
মুসলিম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করার কথা শুনে এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে পড়েছে উত্তেজনা। কেউ কেউ বলছেন এদের মাটিতে পুঁতে রাখা হোক, আবার কেউ কেউ বলছেন দেশ থেকে বিতাড়িত করা হোক।
ওই মাইয়া নমু বানাইবে আর হে মুসলমান থাকবে, তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না। আমার নাতি ঘরে কোন নামাই দাও, আমি লাগিয়ে যাবো, মরে বিষ খাইয়ে মরবে, মারি দিয়ে থুব।
না, মুসলমান হয় ছেলের মুসলমান হইতে হবে, মেয়ে কেন মুসলমান হয় নমো হবে? ইসলাম ধর্ম ত্যাগ করবে কিসের জন্য? এগুলো তো ঠিক না। এরা তো এখানে রাখাটাই উচিত না, এখন তো লাগে পিডিয়ান ধরিয়া।
প্রতিটা জায়গায় এরকম যেন কোনো মেয়ে আর না করতে পারে, কোনো মেয়ের মান সম্মান না খোয়াইতে পারে, তার জন্য তাকে হয়তো হত্যা করা হবে, নাইলে বাংলাদেশ ছাড়া করা হবে, কিন্তু তাদের কিন্তু এই কোনো মুসলমান হিন্দু হওয়া যাবে না।
এর জন্য যদি আমাদের মুসলমান মুসলমানের যদি সবার যদি ফাঁসি হয় তো আমরা ফাঁসি চাই, কিন্তু ওরে হিন্দু ধর্মে দেওয়া যাবে না।
অন্যদিকে ধর্ম বিশ্লেষকরা বলছেন, কোনোভাবেই মুসলিম থেকে হিন্দু ধর্মের বিষয়টি মেনে নেওয়া যাচ্ছে না এবং তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত।
এখন মুসলমান যে হিন্দু হয় একটা মাইয়া, এ আমরা কোনো সময় শুনি নাই বা দেখি নাই। হুম, ইসলাম দৃষ্টিতে এ নাই। এলাম, তবু আমরা হিন্দুর কাছে দেব না। মাইয়া লাগে মারিয়া ফেলাবো, তবু হিন্দুর কাছে দেওয়া হইবে না। আরবে যে বিচার হয়, এই বিচার যদি হয় তা এক গাড়িয়া ইট মারি উড়াই দেওয়া লাগে।
তবে প্রেম মানে না ধর্ম জাতপাত, এই কথা মুখে প্রচলিত থাকলেও এবার বাস্তবে প্রমাণ দিলেন এই প্রেমিক যুগল।
এতক্ষণ ওয়ান টিভি নিউজ ইউটিউব ফেসবুকে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।